হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, এক জায়গায় যাব। কোথায় যাব তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলে এসেছি সাজুগুজু করে সবাই রেডি হয়ে বাইকে করে। তোমার দাদাভাই নিয়ে এলো একটা গিফটের দোকানে। তো গিফট কিনতে হবে বলতে একটা বাচ্চা মেয়ের বার্থডে, তো জন্মদিনে কী আর দেওয়া যায়, গিফটের দোকানেই ঢুকলাম। তো এত গিফট দেখালো, এত গিফট দেখালো, তো সত্যিই আমার একদমই ভালো লাগছিলো না। আর প্রথমত আমি একটা গিফট দেখে আমার এত ভালো লেগেছিলো, তখন আমার এই ছোট্ট ছোট্ট জিনিস আমার চোখেই পড়ছিল না। তো বারবার মানে দাদাটা মানে বারবার অন্য অন্য জিনিস দেখাচ্ছিলো যে এটা নাও, ওটা নাও, সেটা নাও, কিন্তু আমার কিছুই ভালো লাগছিলো না। তো দাদাকে বলছিল যে ওর মনে হয় ওই পুতুলটাই ভালো লেগেছে। আমাকে শুধু বলছে দিদি তুমি দেখো, বৌদি দেখো, ভালো করে দেখো, জিনিসটা কিন্তু খুবই ভালো। তা আমি তখন বলছিলাম আমার ভালো লাগছে না, কিন্তু খুবই রিকোয়েস্ট করেছিল যে খুবই সুন্দর অবশ্য। তো আমার একটা চোখ লেগে গেছে, বলে না যে চোখ লেগে গেলে আর কিছুই ভালো লাগে না, যতই দামি হোক না কেন। তারপরে দেখো আমার মেয়ে এইখানে দাঁড়িয়ে আছে, আর আমি বলছি তুই ভিডিওটা অন্তত করে দে। আমার মনটা হচ্ছে ওই যে বড় পুতুলটা আছে ওই পুতুলটার দিকেই লক্ষ্য পড়েছে। আসলে ওই পুতুলটা এত সুন্দর, দুদিকে চুল বাঁধা আর মাঝখানে হচ্ছে মানে একটা কিছু বাটন প্রেস করলে মানে গান বাজবে। তো সেই জন্য আমার ওটা খুব ভালো লেগেছে। আমার মনটা কিছুতেই ভালো লাগছিলো না যে এটা আমি নেবো না, ওটাই নেবো। তো তোমার দাদাভাই বলছিলো অত বড় পুতুল নিয়ে কী করবে, তো আমি বললাম ও খেলবে। তো দেখো ও যেরকম একটা মানে ছোট্ট মেয়ে, আর আমি একটা ছোট্ট মেয়েই মানে গিফট দেবো বলে ভেবেছিলাম। তারপর অবশেষে আমাকে
দেখো আমার কিন্তু অবশেষে পুতুলটা হাতেই দিল, কারণ তোমার দাদাভাই নিজেই বলছিল যে ওই পুতুলটা ওর পছন্দ হয়েছে, ওটাই ওকেই দিয়ে দাও। তারপর পুতুলটা নিয়ে বেরিয়ে এলাম আনন্দ সহকারে। তো অলরেডি দেখতেই পাচ্ছ আমি কিন্তু জন্মদিন বাড়ি চলে এসেছি। আর জন্মদিন বাড়ি এই যে আমাদের বেবি গার্ল, এই বেবি গার্লের আজকে 5 বছরের জন্মদিন। তো প্রচুর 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 গরম হচ্ছিলো, যার জন্য ও জামাটা খুলে ফেলেছে, এমনি সিম্পল একটা সুতির জামা পরেছে। তো যাই হোক, ওকে গিফটটা দিলাম, ও আনন্দ পেলো। আর আমি কিন্তু এইদিকে বাইরে বেরিয়ে এসে দেখি ও যে জায়গাটায় বসবে, মানে সে জায়গাটা যে এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো, আমার তো দেখেই খুবই ভালো লেগেছে যে এত সুন্দর বসার জায়গাটা করেছে। তারপরে দেখো প্রচুর স্টল দিয়েছে। আর মানে সত্যি কথা বলতে ওখানে গিয়ে আমি অত কথা বলতে পারিনি, আর প্রচুর গান চলছিল, সেই জন্য আমি জাস্ট ভিডিও করেছি। আর এদিকে দেখো ওইদিকে খাওয়ার জায়গা করেছে, আর এদিকে হচ্ছে মানে বসার জায়গা করেছে। আর আমি তো প্রচুর রসনা খেয়েছি, আর ঠান্ডা গরমের সময় তো ঠান্ডাটা বেশি ভালো লাগে। কফি মাত্র একটা খেয়েছি, কফি আমার গরমে খুবই প্রিয়, কিন্তু আমি খেতে পারিনি। আর এদিকে দেখো ওর মানে মানে ছোট্ট ছোট্ট ছবি দিয়ে একটা মানে কি বলবো বোর্ড বানিয়েছে, বেশ সুন্দর লাগছিলো দেখো। তো চলো ভিডিওটা কিন্তু মানে পুরোপুরি দেখো, আমি কিন্তু শুধু মিউজিকের উপরেই দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো দেখো যেরকম ভিতরে হচ্ছে ওর বসার জায়গাটা করেছে, তেমনই কিন্তু ওর বাইরের গেটটাও খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। তো আর বেশি বাড়ালাম না, শুধু দেখে যাও ভিডিওটা।
অবশেষে অনেক রাত হয়ে গেল বন্ধুরা, আর প্রচুর লোক ছিল, আস্তে আস্তে চলে যেতে শুরু করলো। আর এই দেখো আমরা একটুখানি বসেছিলাম, আর এইদিকে দেখো মা মেয়ের জন্মদিনে বাবার মা পোজ দিয়ে একদম দারুণ করে পোজ দিচ্ছে। তারপরে কিন্তু ওরা আমাদেরকে কেক খেতে দিয়েছিল, আর কেকের সময় আমি আসিনি, ভিডিও করতে পারিনি। তো জাস্ট আমি ফটোটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো।
তারপরে আমরা কিন্তু আর বেশি রাত করিনি, বেশি রাত বলতে 12:30 বাজে এখন। তো আমরা খেতে বসছি, তো সবাই মিলে একসাথে বসলাম। মানে এদিকে হচ্ছে আমাদের সিদ্ধার্থদা, প্রিয়াঙ্কাদি, আমার মেয়ে এশা, আমার ছেলে। আমার ছেলে কিন্তু ওই দূরে বসেছে, কারণ আমার ছেলে হচ্ছে দেরি করে এসেছে, ও খাচ্ছিল না, জোর করে ওকে বসানো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কি আমার ছেলেকে, কোথায় গেল কোথায় গেল খুঁজে পাচ্ছি না। তো
অবশেষে বাড়ি চলে এলাম। তো প্রচুর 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 গরম লাগছে, আর এইসব পরে থাকা যায় না সত্যি সত্যি। আর এই যে সব খুলে খেলে বসে পড়েছে, খোলা শুরু করে দিয়েছে জামা কাপড়। আর আমরা জন্মদিন বাড়ি থেকে কী কী এনেছি দেখো, সব বেলুনগুলো সব আমাদের বাড়িতে, সব বেলুনগুলো নিয়ে চলে এসেছে।
এই একটা বেলুন,
তো প্রচুর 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 আয়োজন করেছে, খুব খুব আয়োজন করেছে। তো আমি সেরকমভাবে সব ভিডিও করতে পারিনি, তো যেটুকুনি পেরেছি। আর স্টল তো প্রচুর স্টল দিয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম ভিডিওতে। ফুচকা দিয়েছে, রসনা দিয়েছে, পকোড়া, কফি আর আছে পপকর্ন, মানে 5টা মানে পুরো স্টল দিয়েছে, যে যত পারো খেতে পারো।
5টা স্টল দিয়েছে, পকোড়া, ফুচকা, কফি, পপকর্ন,
তারপরে আবার কেকটা কাটার আগে আমি যাইনি, কাটার সময় যাইনি, কাটার পরে গিয়েছিলাম।
আর অনেক কিছু স্টল দিয়েছে।
তো ওরা খেতে দিয়েছিল, আমি একটুখানি খেয়েছি, বেশি খাইনি। তারপরে ফুচকা প্রচুর খেয়েছি, কফি একটা খেয়েছি, আর রসনাটা অনেক খেয়েছি, রসনা যেহেতু ঠান্ডা। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না। কেমন লাগলো ছোটো করে একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন তোমার সাথে শেয়ার করলাম। আর ছোট্ট বাচ্চা ফুচকাটা 5 বছরের জন্য।
5 বছর হতে যাচ্ছে।
আর ইয়ে খেতে চাইছিল না জোর করে। আর মানে রান্নার মেনুতে তো প্রচুর জিনিস ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি সব।
বেগুনি
পোলাও টোলাও থেকে শুরু করে মানে সব কিছু, তো যেরকম একটা বিয়ে বাড়িতে হয় সেরকম জন্মদিন বাড়িতেও হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমাকে মানে খুব সাপোর্ট করো।
সাপোর্ট করো।
তো চলো, টাটা।